আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আপনারা যাদের পুরাতন এনআইডি কার্ড বের করতে চান তারা কীভাবে বের করতে পারবেন এবং আপনার এনআইডি কার্ড যদি হাই যায় অথবা নষ্ট হয়ে যায় তাহলে আপনি সেই কার্ডটি পুনরায় পারবেন সেটা নিয়ে আজকের ভিডিওটে তেত্তি কথা প্রথমেই বলে নেই যাদের এনআইডি কার্ড পুরাতন দুই হাজার পনেরো সালে ১৪ সালে আট সালে ঠিক আছে এরকম সময় যারা ভোটার হয়েছেন তাদের এনআইডি কার্ড কিন্তু অনলাইন থেকে আপনি ডাউনলোড করতে পারবেন না কার্ড কিন্তু অনলাইন থেকে যারা দুই হাজার আপনার সতেরো সালে ভোটার রয়েছে দুই হাজার উনিশ সালে ভোটার রয়েছে দুই হাজার বাইশে এবং দুই হাজার পঁচিশ সালে তো এর মধ্যে যারা ভোটার হয়েছে তারা তাদের এনআইডি কার্ড অনলাইন থেকে যতবার খুশি ততবার কিন্তু ফ্রিতে ডাউনলোড করতে পারবে তার মধ্যে কিন্তু এই যে যে সালগুলো বললাম দু হাজার বা ষোলো তো এর সময়ের মধ্যে কিন্তু অনেক এনআইডি কার্ড স্মার্ট কার্ড প্রিন্ট হয়ে গেছে যেগুলো কিন্তু কিছু কিছু এনআইডি কার্ড সার্ভার থেকে অফ করে দিয়েছে যেগুলো কিন্তু ডাউনলোড হয় না তো এখন আসি যেহেতু পুরাতন এনআইডি কার্ড আপনি কীভাবে পেতে পারবেন যদি আপনার কার্ডটি হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায় আপনাকে অনলাইনে করতে হবে যখন আপনি কার্ড ডাউনলোড করার চেষ্টা করবেন এই যে ওদের পোর্টালে গিয়ে যখন একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে আপনি যখন ডাউনলোড করার চেষ্টা করবেন তখন কিছুটা আপনি এরকম দেখতে পাবেন ডাউনলোড অপশনে ক্লিক করলে এই লেখাটা চলে আসবে যে আপনার এখানে আপনার অনুলিপির জন্য তারা ফি ফি প্রদান করতে বলতে এরকম লেখা চলে আসবে তো এরকম আসলে কিন্তু আপনি এনআইডি কার্ডে ডাউনলোড করতে পারবেন না তো ডাউনলোড করার জন্য আপনাকে অনলাইনে রি জন্য অ্যাপ্লিকেশন করতে হবে তো রি জন্য অনলাইনে কীভাবে অ্যাপ্লিকেশন করবেন চরুন দেখে নেই তো আপনারা যখন আপনাদের আইডি কার্ডের প্রোফাইলের মধ্যে আসবেন তখন আপনারা আপনাদের প্রোফাইল থেকে আপনাদের প্রোফাইল থেকে এই রিস্যুজ অপশন দেখতে পাচ্ছেন রিউস অপশনে ক্লিক করবেন ক্লিক করার পর এখান থেকে যে এডিট যে লেখাটি দেখতে পাচ্ছেন ঠিক আছে এডিট এডিট অপশানে এখান থেকে যে ক্লিক তারপর এখান আপনার পূর্ণ মুখ ধরেন কারণ আপনি কি কারণে এটা রি ইস্যু করবেন তো এখানে দেখুন অনেকগুলো কারণে লেখা আছে একটি হচ্ছে হারিয়ে গেছে চুরি হয়ে গেছে নষ্ট হয়ে গেছে বা ঠিকানা পরিবর্তন তো দেখুন এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানার আছে যদি কাদ হারিয়ে যায় সেক্ষেত্রে এখান থেকে আপনি হারিয়ে যাও অপশানে ক্লিক করবেন যদি আপনার এনআইডি চুরি হয়ে যায় বা নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে এই দুটো অপশানে ক্লিক করতে পারেন আর যদি আপনি এনআইডি কার্ডে কোনো ঠিকানা পরিবর্তন করেন তাহলে কিন্তু আপনি অনলাইন ফ্রিতে ডাউনলোড করতে পারবেন না এর কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে তো এখন আসি যদি ঠিকানা পরিবর্তনে দেই তাহলে কিন্তু আমাকে এখানে কোনো তথ্যই ফিল আপ করতে হবে না যেমন আমি আপনাকে দেখাচ্ছি দেখুন ঠিকানা পরিবর্তন দিলে কিন্তু এগুলো সব ভিজিবল হচ্ছে না যদি হাই যে অপশানে ক্লিক করে তাহলে দেখুন এখানে আমার সমস্ত তথ্যগুলো দিতে হবে যে আমার জেডি নাম্বার কত কোন থানাতে অ্যাপ্লিকেশন করছি কবে জিডি করেছি তথ্যগুলো কিন্তু আপনাকে দিতে হবে তো আমি যে এনআডি কার্ডটি সংশোধনের জন্য অ্যাপ্লিকেশন মানে ইস্যু অ্যাপ্লিকেশন করবো সেটি হচ্ছে ঠিকানা পরিবর্তন তার হচ্ছে ঠিকানা পরিবর্তন করা হয়েছে যে কারণে এটা আমরা ঠিকানা পরিবর্তনের অ্যাপ্লিকেশন করবো তো সিস্টেম কিন্তু একই হারিয়ে গেলে আপনার এই তথ্যগুলো দিতে হবে আর ডিডির কপি সাবমিট করতে হবে এছাড়া ঠিকানা পরিবর্তন করতে গেলে আপনি বিদ্যুৎ বিল বা আপনি যখন ঠিকানা পরিবর্তনের অ্যাপ্লিকেশন করেছেন ওরা আপনাকে টোকেন দিয়েছিল সেই টোকেনটি কিন্তু এখানে আপলোড করতে হবে তো আমরা আপাতত কেউ অ্যাপ্লিকেশন করবেন চলুন দেখে নেই আমরা ঠিকানা পরিবর্তন সিলেকশন করে এখান থেকে পরবর্তী অপশনে চলে যাবে অপশানে যাওয়ার পর এখান থেকে আমাকে টাকা পরিশোধ করতে হবে এখান থেকে আমরা যে বিতরণের ধরন রাখবো এখানে চারটা অপশন দেখতে পাচ্ছেন রেগুলার রেগুলার স্মার্ট কার্ড আর্জেন্ট স্মার্ট কার্ড এখান থেকে আপনারা অনলাইন টিকিট কাট নেওয়ার জন্য অ্যাপ্লিকেশন করবেন রেগুলার আর আর্জেন্ট রেগুলার অ্যাপ্লিকেশন ফি হচ্ছে দুইশো তিরিশ টাকা আর আর্জেন্ট অ্যাপ্লিকেশন ফি হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ টাকা তো আর্জেন্ট যদি অ্যাপ্লিকেশন করেন তাহলে আপনি চব্বিশ ঘন্টা কিংবা সাত দিন মানে এক থেকে সাত দিনের মধ্যে আশা করা যে আপনার কার্ডটি অনলাইন থেকে ডাউনলোড করার পারমিশন দিয়ে দেবে আর যদি রেগুলার অ্যাপ্লিকেশন করেন সেক্ষেত্রে থেকে আপনার পনেরো দিন বা বিশ দিনের টাইম লেগে যেতে পারে তো আমি যেটা সাজেস্ট করবো যদি আপনার কার্ডটি দ্রুত বা ইমিডিয়েটলি আর্জেন্টলি দরকার হয় সেক্ষেত্রে আর্জেন্ট অ্যাপ্লিকেশন করবেন এটা কিন্তু খুবই দ্রুত কার্ড পেয়ে যায় আর আপনাদের আর্জেন্ট না হয় সেক্ষেত্রে কম টাকার মধ্যে রেগুলার অ্যাপ্লিকেশন করতে পারেন একটু টাইম লাগবে বাট আপনার অ্যাপ্লিকেশন তো অ্যাপ্রুভ করলে আপনি অনলাইনে কাটব্যাক করতে পারবেন ওকে তো আমি এটা তো আর্জেন্ট অ্যাপ্লিকেশন করবো তো আর্জেন্ট অ্যাপ্লিকেশন আমি আর্জেন্ট অপশনে ক্লিক করে পরবর্তী অপশনে যেতে গেলে আমাকে দেখাচ্ছে যে তিনশো পঁয়তাল্লিশ টাকা আমাকে পেমেন্ট করতে হবে তো কীভাবে আপনারা এই তিনশো পঁয়তাল্লিশ টাকা পেমেন্ট করতে পারবেন সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি তো টাকা পেমেন্ট করার জন্য আপনি চাইলে বিকাশ অ্যাপসের মাধ্যমে করতে পারবেন বিকাশ অ্যাপসে গিয়ে আপনার এখান থেকে পেবিল যে অপশনে দেখতে পাচ্ছেন পেবিল অপশনে চলে যাবে টেবিল অপশনে যাওয়ার পর এখান থেকে আপনারা এনআইডি সার্ভিস নামে একটি অপশন দেখতে পাবেন এই এনআইডি সার্ভিস অপশনে ক্লিক করবেন ক্লিক করার পর এখান থেকে আপনাদের আবেদন ধারণ একটি অপশন দেখতে পাচ্ছেন এখান থেকে আইকন দেখতে পাচ্ছেন এই অপশনে ক্লিক করবেন ক্লিক করার পর এখান থেকে আপনারা এরকম কিছু অপশন দেখতে পাবেন এখান থেকে আপনি যদি আর্জেন্ট অ্যাপ্লিকেশন করেন সেক্ষেত্রে ডুপ্লিকেট আর্জেন্ট অপশন দেওয়া নির্বাচন করবেন আর যদি রেগুলার অ্যাপ্লিকেশন করেন সেক্ষেত্রে ডুপ্লিকেট রেগুলার অপশানে ক্লিক করবেন তো আমি আর্জেন্ট অ্যাপ্লিকেশন করেছিলাম নাম্বার ডুপ্লিকেট আর্জেন্ট অপশনে ক্লিক করবো ক্লিক করার পর এখান থেকে আমাদের যে এনআইডি কার্ডের নাম্বারটি রয়েছে সে নাম্বারটি দিয়ে দেবো নাম্বার দেওয়ার পর এখান থেকে আমরা পে করতে এগিয়ে যান অপশনে ক্লিক করবো ক্লিক করার পর এখান থেকে আপনাকে অ্যামাউন্ট কত টাকা পেমেন্ট করতে হবে দেন আপনি আপনার পিন নাম্বার দিয়ে পেমেন্টটা কিন্তু কমপ্লিট করে ফেলবেন তো পেমেন্টটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে পরবর্তী অপশানে ক্লিক করবে ক্লিক করার পর দেখবেন কি এখান থেকে আপনাদের পেমেন্টটা যে ট্রানজাকশনটা সেটা আপনার টিকমার্কের মাধ্যমে মানে পেমেন্টটা কমপ্লিট হয়ে গেছে এখন আপনাকে এখানে ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে তো আমরা যেহেতু দিয়েছিলাম ঠিকানা পরিবর্তন যে কারণে আমাদের বিদ্যুৎ বিল অথবা আমাদের যে তারা একটি রিসিপ্ট দিয়েছিল সেই রিসিপ্টটা আমরা এখান থেকে আপলোড করে ফেলবো এছাড়া যদি আপনাদের হারিয়ে যায় সেক্ষেত্রে এখান থেকে আপনারা জিডি নামে অপশন পাবেন জিডি অপশনে ক্লিক করে আপনাদের জিডির কপিটি এখানে আপলোড করতে পারবেন তো আমরা যে ডকুমেন্টটি আপলোড করবো সেটা হচ্ছে একটা স্লিপ যেটার অপশন এখানে আমরা দেখতে পাচ্ছি না যে কারণে আমরা কি করব এখান থেকে আদার্স যে অপশানে দেখতে পারছেন আদার্স অপশনটাকে আমরা নির্বাচন করে ফেলবো ওকে দেন এখান থেকে আমরা এই ফর্মটাকে আপলোড করে দেবো ওকে আপলোড হয়ে গেছে এখন আমরা এখান থেকে কি করবো পরবর্তী অপশানে ক্লিক করবো ক্লিক করার পর এখান থেকে আমাদের একটা অ্যাপটি ভিউ দেখাবে এখান থেকে আমরা সাবমিট যে বাটনে দেখতে পাচ্ছেন সাবমিট বাটনে ক্লিক করব আমাদের অ্যাপ্লিকেশন দিয়ে কিন্তু সাবমিট হয়ে গেছে এখন আমরা কি করবো এখান থেকে আবার রি ইস্যু অপশানে ক্লিক করবো ক্লিক করে আমাদের যে অ্যাপ্লিকেশন খুলেছি সেই অ্যাপ্লিকেশন ফর্মটি এখান থেকে আমরা ডাউনলোড করে নিব ওকে তো অ্যাপ্লিকেশন ফর্মটি আমরা ডাউনলোড করে নিজেদের কাছে রেখে দিব যখন আমাদের এনআইডি কার্ডটি সংশোধন হয়ে যাবে তখন আমরা আমাদের পোর্টালে সার্ভারে গিয়ে খুবই সহজ আমরা আমাদের আইআইডি টি ডাউনলোড করতে পারবো তো এখানে একটি কথা রয়েছে আপনারা কিভাবে বুঝবেন যে আপনার সংশোধ নিয়ে তারা অ্যাপ্রুভ করে দিয়েছে তা আপনি এখানে যে ফোন নম্বরটি ব্যবহার করবেন অ্যাপ্লিকেশন করার সময় সেই ফোন নম্বরে তারা এস এম এস দিয়ে জানিয়ে দেবে অভিনন্দন আপনার সর্বশেষ অ্যাপ্লিকেশন দিয়ে অনুমোদন করা হয়েছে আপনি অনলাইন সিস্টেম থেকে কার্ডটি সংগ্রহ করে নিন এরকম একটি আপনার কাছে এস এম এস আসবে যখনই এস এম এস আসবে আপনি সার্ভার থেকে কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন তো ঠিক এভাবে আপনি আপনার পুরাতন এনআইআডি কার্ড বা হারানো আইডি কার্ড অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন তো ভিডিও ভিডিও ভালো থাকলে লাইক করে দেবেন আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন হচ্ছে পরবর্তী ভিডিওতে এবার ভালো থাকবেন আল্লাহ হাফেজ